হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের শেয়ার করব গোলাপ জাম মাখা। তোমরা সবাই একদম স্কিপ না করে পুরো রেসিপিটি, পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, লাল লাল গোলাপ জাম কত সুন্দর দেখতে লাগছে, তাই না? এই গোলাপ জাম কিন্তু সাদাও আছে, আরও হয়তো অন্য কালার আছে অনেক ধরনের। যে সাদা রঙের গোলাপ জামটা, সেটা আমাদের বাড়ির পাশেই আছে গাছ, আর এটা আমার বর বাজার থেকে কিনে নিয়ে এসেছে আমার জন্য। গোলাপ জামের সাথে একসাথে একটুখানি লবণ আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এই গোলাপ জামগুলো মা কেটে নেবে। এই গোলাপ জাম মাখা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এমনি খাওয়ার থেকে যদি মাখা খাও তাহলে দারুণ টেস্ট। তাই ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি গোলাপ জাম মাখা। গোলাপ জাম মাখা তোমাদের কার কার ভালো লাগে আর এই গোলাপ জামগুলো কার কার পছন্দ অবশ্যই জানাবে কিন্তু। এই লাল লাল গোলাপ জামগুলো কিন্তু আগেই জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর মা কেটে নিচ্ছে। তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অল করে রাখবে। যখনই আমি কোনো রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরাও অ্যাড সহ আমার পুরো রেসিপিটি দেখে নিও। সবগুলো গোলাপ জাম কেটে নেওয়া হয়ে গেছে। এরপর যে লঙ্কা দুটো নিয়েছিল সেই লঙ্কা দুটো কেটে দিল। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। এরপর মা এখানে কাসুন্দি দিয়ে দেবে, একটু বেশি করেই কাসুন্দি দিয়ে দেবে। কাসুন্দি দিলে এই গোলাপ জামের মাখাটা আরও দারুণ টেস্ট হয়। যে কোনো ফল মাখায় কাসুন্দি দিলে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এরপর লবণ সহ সমস্ত কিছু খুব ভালো করে মা মেখে নিচ্ছে। কে কে খাবে বন্ধুরা এই যে লাল লাল গোলাপ জাম মাখা, চলে এসো। এই গোলাপ জাম মাখা খেতে কিন্তু দারুণ লাগে।
তোমরা কে কে এইভাবে গোলাপ জাম মাখা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, দারুণ স্বাদের জিভে জল আনা লাল গোলাপ জাম মাখা একদম রেডি। এই গোলাপ জাম মাখার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।